আসসালামু আলাইকুম, welcome to my H Q B T channel. আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বেগুনের ছোট্ট একটি রেসিপি করে দেখাবো। এই রেসিপিটি একবার খাইলে আর মাছ মাংসই খাইতে মন চাইবে না। আমি দুইটা বেগুন নিয়েছি, বেগুনগুলো রিং করে কেটে নিতে হবে। বেগুনগুলো এক ইঞ্চির কম পুরু করে কেটে নিতে হবে। যতগুলো বেগুনের প্রয়োজন একইভাবে কেটে নিতে হবে। রিংগুলো আমি এক মিনিটের জন্য পানিতে ভিজাইয়ে রাখবো। একটি টিপসও বলতে পারেন, পানিতে ভিজাইয়ে রাখার ফলে বেগুনের মধ্যে পানি প্রবেশ করে এবং ফ্রাই করার সময় কম তেলের প্রয়োজন হয়। এগুলো বেগুন আমি পানি থেকে উঠাই নিয়েছি এবং এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ লাল মরিচের গুঁড়া দিব, দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে বেগুনের ভিতরকার অংশ ফ্রাই করার সময় বাইরে বেরিয়ে আসবে না। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ আমার ভালো করে মাখা হয়ে গেছে। তেলটা আগে থেকে গরম আছে, গরম তেলে বেগুনটা আমি দিয়ে দেবো। ঢাকা দিয়ে চুলার লো হিটে রেখে বেগুনগুলোর এক সাইড ফ্রাই করে নিতে হবে। বেগুনগুলোর এক সাইড ফ্রাই করা হয়ে গেছে, আমি উল্টাইয়ে দেবো। ফ্রাই করার জন্য হলুদের গুঁড়া ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন। গুঁড়া না ব্যবহার করার কারণে আমার বেগুনগুলো সাদা হয়েছে। সবগুলো বেগুন উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। ওইভাবে আমি এই পাশটাও ফ্রাই করে নেব। আমার বেগুনগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি উল্টে পাল্টে এবার ভালো করে ফ্রাই করে নেব। বেগুনগুলো সুন্দর মতো ফ্রাই হয়ে গেছে, এখন তেল থেকে উঠাই নেব। করা তেলটায় আমি পরিষ্কার করে নিয়েছি। এতে আমি হাফ কাপ পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্টটা হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজের পেস্টটি হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এক চামচ রসুনের পেস্ট দিয়ে দেবো। রসুনের পেস্টটিও হালকা করে ফ্রাই করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদার পেস্ট। আদার পেস্টও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দুটি দারুচিনি, দুটি এলাচ ও তিনটি লবঙ্গ দিচ্ছি। এক চামচ সরিষার পেস্ট এবং এক চামচ জিরার পেস্ট দিচ্ছি। আবারও হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবার হাফ চামচ হলুদের গুঁড়া এবং দুই চা চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুসারে কম বেশি করে নিতে পারেন। একটা তেজপাতা টুকরা করে দিব। এখন আমি স্বাদ মতো লবণটা দিব। সবগুলো উপকরণ ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবার আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। উপকরণগুলো ভালোভাবে কষায় নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন কি সুন্দর মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে।
এ পর্যায়ে এক কাপের একটু কম পরিমাণে পানি দিতে হবে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকন অন করে রাখবেন সবার আগে নতুন ভিডিও পেতে, এবং লাইক করতে ভুলবেন না। কোনো বিষয়ে জানতে কমেন্টস করুন। উপকরণগুলো ভালোভাবে ফুটতে শুরু করলে আমি ফ্রাই করা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। রেসিপি তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।